আমরা শক্তি আমরা বল আমরা দল। মোদের পায়ের তলায় মরছে সুফান উর্ বিমান ঝড় বাদল আমরা ছত্রদ মোদের আধার রাতে বাধার পথে যাত্রা নাঙ্গা পায় আমরা শক্ত মাটি রক্তে রাঙাই বিষম চলার খায় যুগে যুগে রক্তে মোদের শিষ্ট হল পৃথিবী দল আমরা ছাত্রদ মোদের কক্ষচ্যুত চুত ধুমকেতু প্রায় লক্ষ হারা প্রাণ আমরা ভাগ্য দেবীর বেদীর নিত্য বলিদান যখন লক্ষ্মী দেবী স্বর্গে ওঠেন আমরা কষি নীলতল আমরা ছাত্রতল আমরা ধরি রাজার চক্ষ ঘোরার রাস মোদের মৃত্যু লেখে মোদের জীবন ইতিহাস হাসির দেশে আমরা আনি সর্বনাশী চোখের জল আমরা ছাত্র সবাই যখন বুদ্ধি যোগায় আমরা করি ভুল সাবধানীরা বাঁধ বাঁধে সব আমরা ভাঙি কুল দারুন রাতে আমরা তরুণ রক্তে করি পথ পিছল আমরা দল। মদের চক্ষে জলে জ্ঞানের মশাল বক্ষে ভরা বাক কণ্ঠে মোদের কুণ্ঠাবিহীন তকালের ডাক আমরা যা খুনে লাল করেছি সরস্বতীর শেক কমল আমরা ছাত্রত ওই দারুণ পল্লবের দিনে আমরা দানিশির মোদের মাঝে মুক্তি কাবে বিংশ শতাব্দীর মোরা গৌরবেরি কান্না দিয়ে ভরেছি মার শ্যাম আছল আমরা ছাত্রতল আমরা রচি ভালোবাসার আশার ভবিষ্যৎ মোদের স্বর্গ পথের আভাস দেখায় আকাশ ছায়াপথ মোদের চোখে বিশ্ববাসীর স্বপ্ন দেখা হোক সফল আমরা ছাত্রতল